নদীপথে প্রকাশ্য দিবালোকে ত্রিপুরা ঊনকোটি জেলা কৈলাসহরে বাংলাদেশিদের অনুপ্রবেশের চেষ্টায় আতঙ্ক। রবিবার দুপুরে ত্রিপুরা ঊনকোটি জেলা কৈলাসহর পৌর এলাকার শ্মশানঘাট সংলগ্ন এলাকায় ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, মনু নদীতে ভেসে আসা লাকড়ি সংগ্রহ করতে গিয়ে প্রায় দশ থেকে বারো জন বাংলাদেশি নাগরিক ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে ভারতের অভ্যন্তরে প্রবেশ করে। এই ঘটনাটি স্থানীয়দের নজরে আসতেই শ্মশানে উপস্থিত শ্মশান বন্ধু স্থানীয়রা বাংলাদেশিদের ভারতে অবৈধভাবে অনুপ্রবেশ করতে বাধা দেন। পরবর্তীতে বিএসএফ জওয়ানরা বাংলাদেশিদের ফিরে যেতে নির্দেশ দিলে উল্টে বিএসএফ জওয়ানদের লক্ষ্য করে বোতল ছুটতে থাকে। এই ঘটনায় গোটা এলাকায় মানুষজনদের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে এলাকার স্থানীয় শ্মশান বন্ধুদের সহযোগিতায় বিএসএফ জওয়ানরা শেষ পর্যন্ত অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সরে যেতে বাধ্য করে। স্থানীয় এলাকাবাসীরা অভিযোগ করে বলেন, প্রায় সময়ই মাছ ধরা বা লাকড়ি সংগ্রহের নামে অবৈধভাবে বাংলাদেশি নাগরিকরা ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে ভারতে প্রবেশ করার চেষ্টা করে।
আজকে আমরা এখানে কাষ্ট তাইছি, আমরা বিদ্যুৎ দার মা মারা গেছে, আমরা সবাই কাষ্ট তাইছি। তো এখানে নদীতে জল বাড়ছে, আজকে লাকড়ি আইতাছে। তো বাংলাদেশি কিছু মানুষ আইয়া এখানে লাকড়ি ধরতেছে। তো আমরা বিএসএফ স্যার তারা তারা খুশি যাওয়ার লিগা তারা বিএসএফ স্যারের উপরে প্রথমে ডিল মারছে। তখন আমরা যারা পাবলিক আছি সবাই তো আসিল, তো তারাও একটু প্রতিবাদ করছে। তখন আমরা এখানে তারা কাচের বোতল ইট দিয়ে ইটা ইটে করছে। তো আমি এখানে মেশিন চালাইতাছি, প্রায় আমার উপরে একটা ডিল পড়ছে।
প্রতিবাদ কারা করছে? যারা এখানে শ্মশানে আইছে তারা করছে?
হ্যাঁ, প্রথমে আমরাই প্রতিবাদ করছি, তারপর আমরা বিএসএফ স্যার তারা আইসেন, হাইকমান্ড আইসে।
তারা কতজন আসলো বাংলাদেশে?
প্রায় বারো জনের মতো আছিল। এখানে একটা গাছের নিচে তারা দাঁড়াইছে এবং একটা বস্তার মধ্যে অনেক কাচের বোতল ইটে ইট পাটকেল আছিল।
তো তারা পরে দিয়ে কই গেছে তারা?
বর্তমানে তো তারা বিজি আইছে, বাংলাদেশ বিজি আইছে, এখন তারা কইতে কই গেছে আমরা কইতে পারতাম না, ভালো করে বিজি জানবো এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমার আপনার নাম?
সন্দীপ দাস, বাড়ি কিনার স্যার।
বাড়ি?
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে।
আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।